এক সময় বেকার শব্দটা শুনে হাসতাম, ভাবতাম বেকার তো ভালো, সারাদিন খাও দাও, ঘুরি বেড়াও, খেলাধুলা করো, কতটা শান্তির জীবন বেকার। বইয়ে পড়তে খুবই মজা লাগতো যখন স্টুডেন্ট ছিলাম। কিন্তু প্র্যাকটিক্যালে যখন আমি বেকার হলাম, যা বলার মতো ভাষা খুঁজে পাই না যে বেকার জীবন যে কতটা কষ্টের, কষ্টটা কষ্টদায়ক, কতটা যে ডিপ্রেশনদায়ক, যে বেকার আছে একান্ত সে বুঝবে কতটা কষ্টের এই বেকার জীবন। মাঝে মাঝে মনে হয় এই বেকার জীবনের চেয়ে হয়তো তো অনেক সুন্দর, অনেকটা আমার কাছে হয়তো মনে হয় মৃত্যু অনেকটা ভালো। চাইলে নিজের জীবন তো নিজে নেওয়া যাবে না, রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন যখন নেবে তার খুশিতে আমার খুশি। হয়তো হাজার কষ্টে বা হাজার বেকারত্বের মাঝেও থাকলেও আল্লাহর কাছে এখনও ভরসা রাখি, হয়তো উনি আমার জন্য বা আমিও চেষ্টা করব যা যান জীবনে কিছু একটা করতে পারি। হয়তো বেকার ভাইদের জন্য দোয়া করবেন সকলে, তারা যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। হয়তো আপনাদের যদি চেষ্টা সহযোগিতা করেন, করার মতো তৌফিক দান করে আল্লাহ, অবশ্যই যারা বেকার আছে, আপনার বন্ধু হোক বা আপনার ফ্যামিলি মেম্বার হোক, আপনার যে কেউ হোক, যতদূর সম্ভব তাদের সাপোর্ট করবেন ইনশাল্লাহ। কারণ বেকাররা কতটা যে ডিপ্রেশনে ভোগে বা কতটা যে ডিপ্রেশনে থাকে, একমাত্র রব্বুল আলামিন আর যে বেচারা বেকার আছে সে বেচারা ছাড়া তৃতীয় আর কেউ বুঝতে পারবে না।